ব্যবস্থা করবেন। এই তিনটে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রায়োরিটি এই সরকারের কাছে। এরপরে তারা জাতীয় নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আজকে এই গণঅভ্যুত্থানের 8 মাস পেরিয়ে গেলেও গণহত্যার বিচারের যে অবস্থা, এতে এদেশের জনগণ কোনোভাবেই মানে আশা রাখতে পারছে না এই সরকারের উপরে। কারণ 8 মাসে আমরা যখন ট্রাইব্যুনালকে জিজ্ঞেস করি, তারা তাদের অগ্রগতি মাঝে মাঝে গণমাধ্যমের সামনে এসে যেটা উপস্থাপন করে, এটা অত্যন্ত আশা ব্যঞ্জক নয়। আরেকটি বিষয় আজকে দেখেন, আজকে আমাদের আওয়ামী লীগের নিবন্ধন বাতিল বা আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের যে বিষয়টি, এটিতেও এই সরকারের এখন অনেকটাই নমনীয়তা আমরা লক্ষ্য করছি। শুরুতে এই সরকার বলল যে বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে বাধা দিচ্ছেন বা বিএনপি চাচ্ছেন না, কিন্তু এর পরবর্তী সময়ে আমরা দেখেছি জনগণের চাপে হোক কিংবা জনগণের ডিমান্ডের প্রতি শ্রদ্ধা রেখেই হোক, বিএনপি কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে জনগণের সাথে একাত্মতা পোষণ করেছেন এবং এক কাতারে সামিল হয়েছেন। এখন বিএনপিও আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে একমত, জামাত ইসলাম একমত, গণ অধিকার পরিষদ আমরা একমত, অন্যান্য অনেক রাজনৈতিক দল সবাই একমত। তাহলে বর্তমান সরকার কেন আওয়ামী লীগের প্রশ্নে এখন চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছেন না? তাহলে কি এই সরকার মানে তলে তলে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টায় লিপ্ত রয়েছেন বলে জনগণের মধ্যে যে ইতিমধ্যে একটি প্রশ্ন দেখা দিয়েছে, এটি সত্য, এটি বাস্তব। এই সরকার তো কোনো একক দলের না, নাকি? কিন্তু আমরা গভীরভাবে লক্ষ্য করছি এই সরকার নির্দিষ্ট একটি দলকে প্রতিষ্ঠা করার জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তারা সহযোগিতা করে যাচ্ছে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে এই সরকার এখন নীরব দর্শকের ভূমিকায়। আজকে আহত সহযোদ্ধারা আমাদের কার্যালয়ে যায়, বিভিন্ন জায়গায় বিক্ষোভ করে, অবরোধ করে। আহত সহযোদ্ধারা কেন বিক্ষোভ করবে? এই সরকারের প্রাইম প্রায়োরিটি হচ্ছে আহতদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করা। আজ পর্যন্ত এই সরকার বোধহয় 20 জনকেও বিদেশে পাঠাতে পারেন নাই। কেন তারা বিদেশে গিয়ে ট্রিটমেন্টের মানে সুচিকিৎসা পাবে না? এটা তো আসলে আমাদের জন্য একটা লজ্জার বিষয়। যাদের রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে আজকে এই সরকার ক্ষমতা চেয়ারে বসে আছে, তারা সুচিকিৎসা পাবে না, ট্রিটমেন্ট পাবে না, এটা আসলে কোনোভাবে আমরা মানতে পারছি না। তো যাই হোক, নির্বাচনের যে বিষয়টি আমরা বারবার বলেছি, অবশ্যই নির্বাচন দরকার, তবে একই সাথে সংস্কারও প্রয়োজন। কারণ বিগত সময়ে আমরা 12 বার নির্বাচন দেখেছি, 12 বার নির্বাচন হয়েছে এদেশে, কিন্তু খাতা কলমে বাংলাদেশের ফলাফল কিন্তু আজকে বলা যায় জিরো। সেই জায়গা থেকে নির্বাচন যেমন প্রয়োজন, একই সাথে সংস্কারও প্রয়োজন, যাতে আগামী নির্বাচনে মাফিয়াতন্ত্র কেউ কায়েম না করতে পারে, যাতে কেউ ভোট কেন্দ্রে দখল বাণিজ্য না করতে পারে, জাল ভোট দিতে না পারে, মারামারি হানাহানির রাজনীতি না করতে পারে, প্রতিহিংসার রাজনীতি না করতে পারে, ওই মৃত মানুষ এসে ভোট কেন্দ্রে ভোট দিতে না পারে। এই যে সামগ্রিক বিষয়গুলো, এগুলোতে একটা পরিপূর্ণ সংস্কার অবশ্যই প্রয়োজন। এখন আমরা গভীরভাবে আশঙ্কা করছি একটি নির্দিষ্ট রাজনৈতিক দল নির্বাচন এবং সংস্কারকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে। তারা মনে করছে যে সংস্কার না হলে নির্বাচন হবে না, নির্বাচন হলে সংস্কার হবে না, মানে এরকম একটা কন্ট্রাডিক্টরি একটা পজিশন তারা তৈরি করার চেষ্টা করছে। আসলে এরকম মুখোমুখি দাঁড় করানোর তো কোনো প্রয়োজন নেই। আমি তো মনে করি নির্বাচনও হবে, সংস্কারও হবে, এবং সরকার যদি চায় অতি অল্প সময়ে জনগণের প্রয়োজনীয় কাঙ্ক্ষিত সংস্কার করে তারা কিন্তু নির্বাচনের দিকে এগিয়ে যেতে পারে। এতে আহামরি আমি মনে করি সেরকম দীর্ঘসূত্রিতা বা দীর্ঘ সময়েরও কোনো প্রয়োজন নেই। তারপরেও আমরা চাই প্রয়োজনীয় কাঙ্ক্ষিত সংস্কারগুলো অবশ্যই হোক, সংস্কার হয়ে এই সরকার নির্বাচনের দিকে এগিয়ে যাক। আরেকটি বিষয় অবশ্যই আমাদের বলা দরকার, আজকে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল আমরা দেখতে পাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসের একক মালিকানা তারা দাবি করছে।